নবীজি জিজ্ঞেস করলেন, তিনি কে? জিব্রাইল আমিন ডাক দিয়া বলেন, তিনি হলেন মালাকুল মাউত। হযরত ফাতেমা ডাক দিয়া বলে, আব্বা, আজকে এমন একজন মানুষের আগমন ঘটেছে যেই মানুষটাকে মদিনার কোনো মানুষের চেহারার সাথে মিল নাই, এমন একজন মানুষ আপনার ঘরে প্রবেশ করেছে, তিনি কে? নবীজি ডাক দিয়া বলেন, তিনি হলেন মালাকুল মাউত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে বাকি নাই আমার আব্বা জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন। এবার নবীজি ফাতেমাকে সান্ত্বনা দিলেন, ফাতেমা টেনশন করো না, টেনশন করো না, এদিকে আসো। নবীজি ফাতেমাকে কানে কানে কি যেন বললেন, ফাতেমা হাসি দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আয় ফাতেমা রে, এতক্ষণ কান্নাকাটি করলি, এখন কেন মুস্কি হাসি দিলে রে ফাতেমা? আমার আব্বা ডাক দিয়া বলছেন, ফাতেমা রে, আমার ইন্তেকালের পরে সর্বপ্রথম জান্নাতে তোমার সাথে সাক্ষাৎ হবে, জান্নাতে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। এই জন্য ফাতেমা মুস্কি হাসি দিলেন। ফাতেমা, জান্নাতে তোমাকে আল্লাহ পাক সমস্ত মহিলাদের সর্দারিনী বানাবেন, নেত্রী বানাবেন। ফাতেমাকে সান্ত্বনা দিলেন, হাসান হুসাইনকে সান্ত্বনা দিলেন, সমস্ত বিবিদেরকে সান্ত্বনা দিলেন। এমন সময় হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজের অফার দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আপনার অনুমতি ছাড়া জান কবজ করা যাবে না, আপনি যদি অনুমতি দেন তাহলে জান কবজ করে ফেলব। আল্লাহ পাক বলেছেন, যদি আপনি দুনিয়ায় থাকতে চান তাহলে থাকতে পারেন, আর যদি আপনি রবের সাথে সাক্ষাৎ করে প্রতিদান নিতে চান তাহলে সাক্ষাৎ করতে পারেন, কোনটা করবেন? আল্লাহ রাসূল রাজি হয়ে গেলেন, না, এই দুনিয়ায় থাকতে চাই না, আমি আমার রবের সাথে সাক্ষাৎ করতে চাই। নবীজি তখন আল্লাহর কাছে দোয়া করলেন, মা'আল্লাযীনা আন'আমতা আলাইহিম মিনান والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. اللهم اغفر اللهم اغفر لي وارحمني وألحقني بالرفيق الأعلى. اللهم الرفيق الأعلى. এভাবে নবীজি বারবার দোয়া করতে লাগলেন, আল্লাহ আপনি আমাকে নবীদের সাথে, সিদ্দিক সালেহিন শুহাদাদের সাথে আমাকে মিলিয়ে দেন। রব্বুল আলামিন আপনি যাদের উপর নিয়ামত দান করেছেন, আপনি যাদের উপর অনুগ্রহ করেছেন তাদের সাথে আমাকে মিলিয়ে দেন। রব্বুল আলামিন আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার উপর রহম করেন, রফিকে আলার সাথে আমার আমাকে সাক্ষাৎ করিয়ে দেন। নবীজি এভাবে দোয়া করতে লাগলেন। হঠাৎ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চেহারাটা একটু শুকিয়ে যাচ্ছে। নবীজির পাশেই পাত্রের মধ্যে পানি ছিল, পানি পানির মধ্যে হাত মুবারক ভিজিয়ে বারবার নবীজির চেহারার মধ্যে মুছতেছিলেন, বারবার নবীজির চেহারাটা মুছতেছিলেন মুছতেছিলেন। এবার নবীজি ডাক দিয়া বলেন, আজরাইল, মৃত্যু তো বড় কষ্ট, মৃত্যুর যন্ত্রণা বড় কষ্ট। আজরাইল যখন নবীজির বুকের মধ্যে হাত রাখলেন, নবীজি ডাক দিয়া বলে, আজরাইল, মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে চাপা দিয়া রাখছে। উহুদ পাহাড় দিয়া কেন চাপা দিলে রে? আমার বড় কষ্ট হয়, আমি সহ্য করতে পারছি না, আমার বড় কষ্ট হচ্ছে। আজরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো এত সহজভাবে দুনিয়াতে আর কোনো মানুষের জান কবজ করি নাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আমার বড় কষ্ট হচ্ছে। বারবার নবীজির চেহারা মুবারক পানি দিয়া মুছতেছিলেন। এমত অবস্থায় নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকার বুকের উপর শোয়া ছিলেন, কাত হওয়া ছিলেন, হেলান দেওয়া ছিলেন। এ অবস্থায় নবীজি জমিন থেকে নিয়ে বিদায় নিয়ে চলে গেলেন, রফিকে আলার দরবারে চলে গেলেন। সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ল, নবীজি জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে।
সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম পাগল পাড়া হয়ে গেলেন। উম্মাহাতুল মুমিনিনের করে কান্নার রোল পড়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকার বুকের মধ্যে নবীজি বিদায় নিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার বড় কষ্ট হচ্ছিল। মুহূর্তের মধ্যে মদিনার অলিতে গলিতে খবর ছড়ায় পড়ল। মুহূর্তের মধ্যেই কোন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা সংবাদ শোনা মাত্রই দাঁড়ানো থেকে বসে যায়, হতভম্ব হয়ে যায়, কি ব্যাপার, নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। সাহাবায়ে কেরাম সহ্য করতে পারতেছিলেন, বড় কষ্ট হচ্ছে। হযরত ওমর সরে পাগল পাড়া হয়ে গেলেন, না, নবীজি আমাদের কাছ থেকে বিদায় নিতে পারেন না, নবীজি আমাদেরকে রেখে চলে যেতে পারেন না। মদিনার মধ্যে যদি কোনো মানুষ বলবে নবীজি ইন্তেকাল করে দে, তার গর্দান থেকে মাথাকে মাথাকে আলাদা করে ফেলবো। আবু বকর সিদ্দিকের কাছে সংবাদ চলে গেল। আবু বকর সিদ্দিক দৌড়ে আসলেন, ঘোড়ায় সওয়ার হইয়া দ্রুত মদিনায় চলে আসলেন। আয়েশা নবীজির কামরায় প্রবেশ করার জন্য অনুমতি চাইলেন। আয়েশা, তুমি অনুমতি দাও। অনুমতি দিলেন। নবীজির চেহারা মুবারক দেখলেন, চোখের পানি ফলায় কাঁদলেন, নবীজির কপালের মধ্যে চুমু খাইলেন। আবু বকর সিদ্দিক টেনশন করতেছেন, আমি যদি বেহুশ হয়ে যাই, আমি যদি অস্থির হয়ে যাই, সাহাবীদেরকে কে সামলাবে? নবীজি বেরিয়ে দেখেন উমরের পাগলামি আরো বেড়ে গেল। খোলা তলোয়ার নিয়ে মদিনার অলিতে গলিতে ঘোরাফেরা শুরু করলো। কোন মুনাফিক যদি বলে নবীজি জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তার গর্দান থেকে কল্লাকে আলাদা করে ফেলবো। এই কথা বলার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সমস্ত কষ্টকে চাপা দিয়া রাখলেন। চাপা দিয়া বললেন, ও ও মদিনাবাসীরা শোনো, ও আল্লাহর পয়গম্বরের সাহাবীরা শোনো, আজকে আমি ঘোষণা করছি, সকলে আমার দিকে খেয়াল করো, তোমাদের মধ্যে যেই মানুষটা মুহাম্মদের ইবাদত করত, সেই মুহাম্মদ আজ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আর যেই মানুষগুলি আল্লাহর ইবাদত করত, সে আল্লাহ এখনো চিরঞ্জীব জীবিত আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কখনো মরেন না। ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত। আল্লাহ হলেন চিরঞ্জীব। দুনিয়াতে আমরা যখন কেউ ছিলাম না তখন কে ছিলেন? আমরা দুনিয়াতে যখন কেউ থাকবো না তখনও কে থাকবেন? জবান ছেড়ে দিয়া বলেন কে থাকবেন? এই জন্যে আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলল, যারা মুহাম্মদের ইবাদত করত, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করত, মুহাম্মদ জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। কদ মাতা মুহাম্মাদান মুহাম্মাদুন। আর যারা আল্লাহর ইবাদত করত তারা তার আল্লাহ এখনো জীবিত আছেন, চিরঞ্জীব, হাইয়ুন লা ইয়ামুতু, তিনি কখনো ইন্তেকাল করবেন না, মরবেন না। এই কথা বলি আল্লাহ রাসূলের পয়গম্বরের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আয়াত তেলাওয়াত করলেন। আবু বকর সিদ্দিক যখন আয়াত তেলাওয়াত করেন, মনে হইতেছিল যেন এই আয়াতটা সাহাবীদের একেবারেই ভুলে গিয়েছিল, মনেই ছিল না, এত পরিমাণ কষ্ট হচ্ছিল। আবু বকর সিদ্দিক স্মরণ করে দিলেন ওই আয়াতটা, সূরাত আলী ইমরান একশো চৌচল্লিশ নম্বর আয়াত। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين. আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াত তেলাওয়াত করে সবাইকে শোনায় দিলেন, আরে মুহাম্মদ তো একজন শুধুমাত্র রাসূল, ইতিপূর্বে বহু নবী রাসূল ইন্তেকাল করেছেন, গত হয়েছেন। আফাইম্মা তাউ কুতিলান কালামাতুম আলা আকাবিকুম, নবী যদি নবীর যদি ইন্তেকাল হয় অথবা যদি হত্যা করা হয় তাহলে কি তোমরা অন্যদিকে ফিরবে নাকি, পূর্বের ন্যায় করবে নাকি, অবস্থান নেবে নাকি? এটা কখনো হতে পারে না, কখনো হতে পারে না। তোমরা যদি পূর্বের ন্যায় চলে যাও তাহলে আল্লাহর কোনো ক্ষতি হবে না। মনে রেখো, মনে রেখো, ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন, কৃতজ্ঞতা, ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন, কৃতজ্ঞ বান্দাদেরকে আল্লাহ পাক পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ।